দিল্লি ভ্রমণের কিন্তু একদম লাস্ট স্পট যেটা আমরা কভার করেছিলাম, একদম হাতে শর্ট টাইম ছিল, তার মধ্যেই কিন্তু এই স্পটটা কভার করেছিলাম। তো তার আগে যতগুলো পার্ট ছিল, মানে কোথায় কোথায় ঘুরেছি আমরা, সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়ে গিয়েছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এটাই কিন্তু একদম লাস্ট স্পট ছিল। এইটা দেখার পরেই কিন্তু আমাদের 5টা বা 4:30 সামথিং আমাদের ট্রেনের টাইম ছিল দিল্লি থেকে রাজধানীতে শিয়ালদা। তো সেটাতে উঠেছিলাম। তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি করে দেখা হয়েছিল। যাই হোক, তোমরাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে দিল্লির লাল কেল্লা। সত্যি কথা একটা তোমাদের সাথে স্বীকার করি, সেটা হচ্ছে যে আমি কিন্তু <laughs> জানতাম যে রেড ফোর্ট আছে সেটা আগ্রাতে, কিন্তু দিল্লিতেও যে আর একটা রেড ফোর্ট রয়েছে সেটা সত্যি আমি জানতাম না। মানে এতটাই গর্ধব, মানে এতটাই নলেজ কম। যাই হোক, তো দিল্লিতে এসে জানতে পারি যে আগ্রাতে একটা রেড ফোর্ট রয়েছে আর দিল্লিতে একটা রেড ফোর্ট রয়েছে, ঠিক আছে। আগ্রাতে যে রেড ফোর্টটা ছিল সেটা হচ্ছে আকবর শুরু করেছিল, আর তারপরে কিন্তু শাহজাহান সেটা কমপ্লিট করে। মানে আগ্রার কথা বলছি, আগ্রা রেড ফোর্টের কথা বলছি। আর এই যে দিল্লি যে রেড ফোর্টটা তোমরা দেখছো, এই রেড ফোর্টটা কিন্তু পুরোটাই শাহজাহান কমপ্লিট করেছিল। তারপরে যেটুকুনি বাকি ছিল তার অন্যান্য নাতিপুতিরা কমপ্লিট করেছে। যাই হোক, তো এই যে রেড ফোর্টটা, এটা হচ্ছে যে আমি তোমাদেরকে একটু বলি, আগ্রাতে তো রেড ফোর্ট রয়েছে একদম সেম টু সেম দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। সে আগ্রা যে রেড ফোর্টটা, সেটা যেহেতু আকবর তৈরি করেছিল, তো আকবর তো পুরোটা কমপ্লিট হয় না, যেটা কত বড় বিল্ডিং আর কত কত বছর ধরে চলেছিল, সেটা কিছুটা শাহজাহানও কমপ্লিট করেছিল। আর রেড ফোর্ট, আর এই যে দিল্লি যে রেড ফোর্টটা, সেটা হচ্ছে যে এটা পুরো শাহজাহান স্টার্ট করেছে, নির্মাণ কার্যটা শুরু করেছে। আর এটা কি ব্যাপারটা, প্রথমে তো আমাদের আগ্রাতে থেকে শাসন ব্যবস্থা চলতো আর কি, কিন্তু তারপরে কিন্তু স্থানান্তরিত হয় রাজধানীটা দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল। সেই যখন দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল তখন শাহজাহান ঠিক করেছিল যে আগ্রার মতনই কিন্তু এখানে একটা রেড ফোর্ট বানানো হবে। তো সেই জন্য উনি নির্মাণ কাজ শুরু করেছিল। আর এই যে তোমরা দেখলে না মহলটা, তো পুরোপুরি তোমাদেরকে বাইরে থেকে ঘুরিয়ে দেখালাম কীরকম কি একই দেখতে। তারপরে ঢুকতেই কিন্তু এরকম একটা বাজার বসেছিল, এইটাকে বলা হয় মিনা বাজার। তো আগ্রাতেও এরকম একটা মিনা বাজারের স্পট দেখেছিলাম, বাট ওখানে এরকম বাজার দেখিনি। কিন্তু এইখানে এই দিল্লির যে ফোর্টটা, রেড ফোর্টটা, সেই রেড ফোর্টে কিন্তু এন্ট্রি নেওয়ার পরেই কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই বাজার রয়েছে, এটাকে মিনা বাজার বলা হয়। তো তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর করে রয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে মিনা বাজারের এলাকাটা, মানে আমরা কিন্তু এখনও ঢুকছি, ঢোকার মুখেই কিন্তু এই সমস্ত বাজারটা রয়েছে, মানে অনেক লোকজন। মিনা বাজারের ব্যাপারটা তোমাদেরকে একবার একটু বলে দিই। মানে আগেকার দিনে তো মুসলিমরা অন্তর্মহলে থাকতো, তো সেই জন্য তাদের কিন্তু বাড়ির অন্তর্মহলের মধ্যেই কিন্তু এরকম বাজার বসতো, যেখান থেকে ওরা তাদের জিনিসপত্র কেনাকাটি করতে পারতো। তো সেই মিনা বাজারটা দিল্লিতে খোলা রয়েছে দেখলাম। তো এখানে কিন্তু জিনিসপত্রের অনেক দাম রয়েছে। আর চলো এবার তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখে, যেহেতু পুরোপুরি এক, আর কিন্তু পুরোটা ভিডিও করেছি কারণ একই ভিডিও দিল্লির মানে আগ্রাতে যেটা দেখলে রেড ফোর্ট, দিল্লিতেও কিন্তু সেম রেড ফোর্ট। তো চলো তোমাদেরকে ওপর থেকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম কেমন কি। আর আমার তো ভীষণই ভালো লাগলো, সত্যি অজানা ছিল। তো আমি কিন্তু দুটো রেড ফোর্ট দেখে নিলাম, একটা আগ্রা রেড ফোর্ট, একটা দিল্লি রেড ফোর্ট। আমার ভীষণই ভালো লাগলো। তোমরা কারা কারা এই দুটো রেড ফোর্টই কভার করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো সেটাও আমাকে জানিও। আমার কিন্তু দিল্লি সিরিজটা পুরোপুরি, দিল্লি আগ্রা পুরোপুরি কমপ্লিট হলো। এরপরে কিন্তু নতুন আর একটা সিরিজ আছে, সেখানে পার্ট পার্ট আমি কোথায় কোথায় গিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা আজকে এখানে কমপ্লিট করছি, দেখা হবে পরবর্তী নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।